সৈতে মুসা আলিহিসাল্লাম আল্লাহর একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া কুনু জালিস ইয়ামাল কায়ামা আল্লাহ আমার সাথে কেয়ামতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নাতি জাজ্জা তোমার সাথী হবে কেয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবে তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে বস্তু কাটে সৈদন মুসা আলাইহিসাল্লাম অবাক হলে ঘটনা কি কসাই আমি হইলাম নবী আর আমার সাথে জান্নাতে থাকবে হাউ কাম ইটস পসিবল এটা কিভাবে সম্ভব আল্লাহ বললেন নিজেই দেখে আসো এটা কেমন কষায় সৈয়দানা মুসাল্লাম ছদ্মবেশে কষায়ের দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কষাই শুধু গোস্ত কাটে গোস্ত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোস্ত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সায়দানা মুসালাইসাল্লাম ঘরের দরজার কড়া নাড়লেন কসাই বলে মান আনতা তুমি কে মুসালাইসাল্লাম বললেন আনা মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবে কসাই বলে আসেন সায়দানা মুসালাইসাল্লাম ঢুকলেন কসাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসাল্লাহাম বললেন যান কাজ সেরে আসেন মুসাল্লাহাম খেয়াল করলেন ওই ঘরে মাছার উপর থেকে বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন নতুন জামা পরিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোস্তের টুকরাটারে নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বিড় করে কি যেন দোয়া পড়ে সুবান পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কষাই সাইদিনা মুসা আলাইহিসসালামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন ও পথি খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মুসা আলাইহিসসালাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার আনা খাবারে আমি হাত দেব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কসাই বলে হাদিহি উম্মি এটা আমার মা

কশাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কশ্চিনকালে এই দোয়া কবুল হবে না আবেগের বশবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার খিদমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহুম্মা জাল ইবনি জালিসা موسی ইয়াউমাল ও আল্লাহ আমার ছেলের খিদমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামানার সব চাইতে বড় পায়গাম্বার বনি ইসরায়েলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি মুসা ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু বুঝি না এত কিছু চাই না তোমার দরবারে শুধু একটাই চাওয়া একটাই ফরিয়াদ তুমি আমার ছেলেরে কেয়ামতের দিন মুসার সাথে হাসর নসিব করে দিও আমার ছেলে কষাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিও আল্লাহুম্মা জাআল ইবনি জালিসা মূসা ইয়াওমাল কিয়ামা জালিস মানি ফ্রেন্ড বন্ধু আল্লাহ জান্নাতে আমার ছেলে তুমি মুসার বন্ধু বানিয়ে দিও মূসা আলাইহিসসালামে এবার বুঝতে পারলেন তিনি বললেন ঘটনা তো এই জায়গায় এতক্ষণে বুঝতে পেরেছি কেন আমার সাথে মূসা মুফাসির যাবে না যে কুরআন যাবে না শহীদরা যাবে না অলিরা যাবে না নবীরা যাবে না আমার সাথে জান্নাতে যাবে কোশাই এটা মায়ের দোয়া কার দোয়া মায়ের দোয়ার দরকার আছে না অনেক পাওয়ারফুল মায়ের দোয়াটা বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় ড্রোন হামলা করলে ড্রোন হামলা মিস হয়ে যেতে পারে কিন্তু মায়ের দোয়া কালে মিস হয় না চিল্লাই বলেন ঠিক মায়ের দোয়াটাও কবুল বদ দোয়াও কবুল ভয়ঙ্কর কিন্তু মা দোয়া করলে কবুল হয় কিন্তু বদ করলে কবুল হয় না এরকম হলে ইট ওয়াজ নট এ বিগ ডিল এটা বড় সমস্যা ছিল না কিন্তু দোয়া করলেও যেমনি কবুল বদ দোয়াটাও কবুল জন্য খবর আছে না নাই এক একটা মায়ের এক একটা বেবি জন্ম দিতে কষ্ট হয় না শুধু কষ্ট কি পরিমানে কষ্ট এটা মা জানে বাবা জানে না এজন্য বিষ্ণু বলেছেন মায়ের মর্যাদা বাবার চেয়ে কয় গুণ বেশি আবার আল্লাহ বলেছেন হামালাথু উম্মুহু বাবা তোমার পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওয়াহানা না আলা ওয়াহান ব্যথা কষ্ট জ্বালা পেইন বাবা সহ্য করে নাই করেছে কে অফিসালহু ফি আমাইন দুই বছর তোমারে বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়ালো কে মায়ের এক ধার দুধের দাব কাটিয়া গায়ের চাম পাপশবা নাই লেউরি নিরসুধ হবে না এমন দরদি হবে কেউ হবে না আমার মাহা সুন্দর দি ভাবে কেউ হবে না আমার মহাগো ঠিক না বিশ্বনী বললেন লাও কথা আতা জিলদাক গায়ের চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতাও বানিয়ে দাও ছোটবেলা যে দুধ খেয়েছ সেটার এক ঢোক দুধের সুদ আদাই হবে না এজন্য মা যে কি কষ্ট করে এখানে বেশিরভাগই আমরা নরমাল প্রসেসে পৃথিবীতে এসেছি তাই না সিজারিয়ান বেবি খুব কম থাকলে এক দুইটায় নর্মাল প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ ব্যথার একটা ইউনিট আছে মাত্রা ব্যথা মাপার একক পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুশ হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন